ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শুদ্ধ ব্রহ্ম পরাৎপর ram. আমরা আজকে সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানের শুরুতে শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজির মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে ভগবান রামচন্দ্রের চরণেও প্রণাম জানাই। আজকে আমরা শ্রী শ্রী রামনাম সংকীর্তনের ইতিকথা এই নিয়ে একটু স্মরণ করব। আমরা প্রত্যেকেই জানি যে রামকৃষ্ণ মঠ এবং মিশনের যত শাখা কেন্দ্র রয়েছে এবং এই ভাবধারার দ্বারা অনুপ্রাণিত বহু কেন্দ্রে প্রতি একাদশী তিথিতে ram naam sankirtan বা নাম রামায়ণম অত্যন্ত উৎসাহ সহকারে গাওয়া হয়ে থাকে। উনিশশো দশ সালে এই রামকৃষ্ণ সংঘের প্রথম অধ্যক্ষ শ্রীমৎ স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ, রাজা মহারাজ এটির সংকলন করেন এবং মঠ ও মিশনের কেন্দ্রগুলিতে এই গানের প্রচলন শুরু করেন। এবং এই সংকীর্তনের সংকলন কি করে হলো, কিভাবে এটি প্রচারিত হলো, এটির রচয়িতা কে এবং এটির বর্তমান স্বরূপ কবে এবং কিভাবে নির্ধারিত হলো, সেটি আজকে আমরা একটু স্মরণ করব। উনিশশো নয় সালের শুরুর দিকে কর্ণাটকের ব্যাঙ্গালোর নগরে শ্রীরামকৃষ্ণ আশ্রমের নির্মাণ কার্য সম্পন্ন হয়েছিল। সেই আশ্রম প্রতিষ্ঠা করার জন্যই রাজা মহারাজ ব্যাঙ্গালোরে যাত্রা করেছিলেন এবং রাজা মহারাজ তখন রামকৃষ্ণ সংঘের অধ্যক্ষ মহারাজ। বিশে জানুয়ারি আশ্রম প্রতিষ্ঠার দিন মহারাজের সভাপতিত্বে একটি বৃহতী সভার অধিবেশন হয় এবং ওই সভায় মহীশূর মহারাজার দেওয়ান বাহাদুর এবং স্বামী রামকৃষ্ণানন্দজি বক্তৃতা দেওয়ার পর তিনি ইংরেজিতে দু চারটি সময়োপযোগী সারগর্ভ কথা বলে আশ্রমের দ্বার উদ্ঘাটন করলেন। ব্যাঙ্গালোরে তাকে দর্শন করে সকলেই মুগ্ধ হল এবং তার সংস্পর্শে এসে এবং উপদেশ শুনে কৃতার্থ বোধ করল।
এই আশ্রম প্রতিষ্ঠা উপলক্ষে ব্যাঙ্গালোরে মুচি সম্প্রদায় এবং অন্যান্য অস্পৃশ্য জাতির কয়েকটি ভক্ত প্রতি রবিবার মঠে এসে বড় হলঘরে সমবেতভাবে প্রার্থনা এবং উপাসনা করত। পরে তারা শ্রী শ্রী ঠাকুরের সামনে ram naam sankirtan করে মহারাজের পাদবন্দনা করত। মহারাজ তাদেরকে দেখে অত্যন্ত আনন্দিত হতেন এবং তাদের প্রতি তার উদার এবং সস্নেহ ব্যবহার দেখে অনেক ব্রাহ্মণ ভক্তের অন্তর থেকে সংস্কার হেয় জ্ঞান, অবজ্ঞা, বিদ্বেষ দূরীভূত হয়েছিল। এই ব্যাঙ্গালোরে ram naam sankirtan শুনে মহারাজ মুগ্ধ হন এবং বাংলাদেশে, অর্থাৎ তখন তো অখণ্ড বাংলা, যাতে এটি প্রবর্তিত হয় সেই বিষয়ে তিনি বিশেষ আগ্রহ প্রকাশ করলেন। একসময় স্বামীজি এই বাংলার ঘরে ঘরে ত্যাগ, ভক্তি এবং জ্ঞানের আদর্শ মূর্তি শ্রী মহাবীরের পুজোর প্রচলন করতে চেয়েছিলেন। এই সূত্রে রামনাম সংকীর্তনের সঙ্গে মহাবীরের পুজোর প্রচলন করার ইচ্ছাও মহারাজের মনে উদিত হল। তিনি সেটি সংগ্রহ করে স্বামী অম্বিকানন্দজিকে সুর সংযোগ করতে বললেন। পরে আরও কয়েকদিন সেখানে কাটিয়ে মাদ্রাজ মঠে মহারাজ গেলেন, অর্থাৎ প্রত্যাগমন করলেন। উনিশশো নয় সালের মে মাসে রাজা মহারাজ মাদ্রাজ থেকে পুরী ধামে ফিরে শশী নিকেতনে অবস্থান করছেন। দক্ষিণ দেশ থেকে যে রামনাম সংকীর্তন সংগৃহীত হয়েছিল তাতে প্রার্থনা এবং স্তব সন্নিবেশ করা হলো। স্বামী অম্বিকানন্দজি সুর, তান, লয় সংযোগ করলে শশী নিকেতনের এই যে বিস্তৃত হলঘরে মঠের সাধু ব্রহ্মচারীরা সমবেত হয়ে মহারাজের সামনে সর্বপ্রথম সেটি গাইলেন। পরে একদিন শ্রীমন্দিরেও এই রামনাম সংকীর্তন হল। পুরী ধামের গণ্যমান্য শিক্ষিত সম্প্রদায়, ধর্মপ্রাণ ভক্তরা এটি শুনে একেবারে মুগ্ধ হয়েছিল। অর্থাৎ এই যে রামনামের সংকীর্তনের ইতিহাসের পরিক্রমা, সেটা আমাদেরও ভাব ভাবায়। এরপর উনিশশো দশ সালে মহারাজ পুরী থেকে বেলুড় মঠে ফিরলেন। পূজনীয় ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য মহারাজ লিখছেন যে দক্ষিণ দেশ হতে নাম রামায়ণ সংগ্রহ করে মহারাজ বেলুড় মঠে প্রত্যাবর্তন করেছেন উনিশশো দশ। মঠে এই প্রথমবার সুর সংযোগে গীত হবে তার আয়োজন হয়েছে। বিকেলবেলায় অঙ্গনটি লোকে পরিপূর্ণ। গিরিশবাবু ও মাস্টারমশাই উপস্থিত আছেন। সাধু ব্রহ্মচারীগণ এই সময় বেলুড় মঠের প্রাঙ্গণে হারমোনিয়ামাদি বাদ্যযন্ত্র সহ সুর, তান, লয় সংযোগে ram naam sankirtan করছিলেন। অনেক ভক্ত দর্শনার্থী নরনারী মন্ত্রমুগ্ধের মতন পরমানন্দে এই নতুন কীর্তন গান শুনেছিলেন।
বলরামবাবুর পুত্র রামকৃষ্ণ বসুর ডায়েরি থেকে জানা যায় যে ওই দিনটি ছিল ঠাকুরের জন্মতিথি, উনিশশো দশ সালের তেরোই মার্চ। গিরিশবাবু, মাস্টারমশাই, পুলিনবাবু, পূর্ণবাবু, শ্যাম ও আরও অনেকে এসেছে। মহারাজের সাথে ram naam sankirtan এ অনেকে যোগ দেয়। খুব আনন্দের স্রোত চলে। নারদীয় ভক্তিসূত্রে আছে না, সকীর্তিমান শীঘ্রমেবার ভবতি অনুভাবয়তি চ ভক্তান। অর্থাৎ যেখানে তার নাম সংকীর্তন হয় সেখানে ভগবানের শীঘ্র আবির্ভাব হয় এবং এই অনুভব তিনি ভক্তদের করিয়ে থাকেন। সেদিন মঠের প্রাঙ্গণে মহারাজের পূত সান্নিধ্যে এই বৈরাগ্যবান শুদ্ধ সত্য সাধু ব্রহ্মচারীদের যে ভক্তি রসাপ্লুত রামনাম সংকীর্তন, সেটা একটা অপূর্ব ভাব মাধুর্য সৃষ্টি করেছিল। বেলুড় মঠে এই রামনাম সংকীর্তন শুনে হাজার হাজার ভক্ত নরনারী এটি শেখার জন্য ব্যাকুল হয়েছিল। এবং ওই বছরের এপ্রিল মাসের প্রবুদ্ধ ভারত মাসিক পত্রিকায় জানা যায় যে বিশে মার্চ শ্রী শ্রী ঠাকুরের সাধারণ উৎসবেও ওই সংকীর্তন হয়। ওই পত্রিকায় এইভাবে লেখা হয়েছিল যে বেলুড় মঠে তেরোই মার্চ ভগবান শ্রী রামকৃষ্ণদেবের পঁচাত্তরতম জন্মতিথি এবং বিশে মার্চ সাধারণ উৎসব উদযাপিত হয়। সৌভাগ্যের কথা, ওই বছর তিথি পূজা রবিবার ছিল, তাই বহু ভক্ত ছাত্র সমাগম হয়। প্রায় এক হাজার ভক্ত ওই দিন ভক্তি সঙ্গীতের রসাস্বাদন করেন। আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ মহারাজ স্বামী ব্রহ্মানন্দজির উপস্থিতিতে ভক্তদের আনন্দ বর্ধন হয়েছিল। এই অবসরে তিনি রাম নাম সংকীর্তনের ব্যবস্থা করেন এবং অনেক ভাবুকতাপূর্ণ হৃদয়বান ব্যক্তি এই কীর্তন শুনে মুগ্ধ হন। এটি সরল সংস্কৃত ছন্দে লেখা ভগবান শ্রীরামচন্দ্রের সম্পূর্ণ লীলা কথা সংক্ষেপে প্রস্তুত করা আছে, যেটি বাদ্য সহযোগে খুব সহজেই সংকীর্তনের রূপ দেওয়া যায়। এবং আদুলের বিখ্যাত কালীকীর্তন সমিতিও এই রামনাম সংকীর্তনের ভূয়সী প্রশংসা করেছিল। রামনাম সংকীর্তনে মহাত্মা তুলসীদাসের রচিত স্তোত্রাদি সন্নিবিষ্ট হয় উনিশশো দশ সালে এবং সেটা পুস্তিকাকারে প্রকাশিত বিনামূল্যে বিতরিত হতে থাকল। এবং সেই পুস্তিকার ভূমিকায় মহারাজ লিখেছিলেন যে পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিবেকানন্দজির বড় সাধ ছিল বঙ্গে ব্রহ্মচর্য মূর্তি শ্রী শ্রী মহাবীরের উপাসনা প্রবর্তিত হয়, সেই জন্য আমরা মঠে এই নাম সংকীর্তনের পূর্বে শ্রী শ্রী মহাবীরের আরাধনার নিয়ম করেছি। অনুরোধ, অপর সকলেও এর অনুবর্তন করুন। অখণ্ড ব্রহ্মচর্য পালনপূর্বক ভগবত প্রীতির অধিকারী হয়ে জন্মভূমি ধন্য ও পবিত্র করুন। হৃদয়ের এই অকপট প্রার্থনা।
অর্থাৎ ব্রহ্মচর্য ব্যতীত ভগবান লাভ হয় না। সেজন্য সংসারে থেকেও কিন্তু ব্রহ্মচর্য পালন করা যায়। ঠাকুর বলছেন না যে একটি বা দুটি সন্তানের পর স্বামী স্ত্রী ভাই বোনের মতন থাকবে, অর্থাৎ এই ব্রহ্মচর্য। কামকে, কামিনীকে ত্যাগ করছেন না, কামকে। সেজন্য মেয়েদের উদ্দেশ্যেও ঠাকুর বলছেন পুরুষ কান কাম বা পুরুষ কাঞ্চন, পুরুষ কাম এটি ত্যাগ করার জন্য। এই অখণ্ড ব্রহ্মচর্য পালন পূর্বকই ভগবত প্রীতির অধিকারী। সেজন্য রাজা মহারাজের ইচ্ছা ছিল সারা ভারতে যেন এই রামায়ণের বা রাম নাম রামায়ণের প্রচার হয়। সেই কারণে তিনি যেখানেই যেতেন সেখানেই সংকীর্তনের আয়োজন করতেন। উনিশশো এগারো সালের তেরোই ফেব্রুয়ারি রামকৃষ্ণপুরে শ্যামবাবুর বাড়িতে একটি মহোৎসবে রাজা মহারাজ যোগদান করেছিলেন, রাম নাম হয়েছিল, রাতে রামায়ণও গান হয়। রাজা মহারাজ উনিশশো বারো সালে দীপাবলির আগে অর্থাৎ নভেম্বর মাস থেকে উনিশশো তেরো সালের এপ্রিল মাস পর্যন্ত প্রায় ছ মাস এবং ওই একই বছর চৌঠা অক্টোবর থেকে পরবর্তী বছর উনিশশো চোদ্দ সালের ছাব্বিশে নভেম্বর পর্যন্ত অর্থাৎ মোট দেড় বছর বেনারসে অতিবাহিত করেছিলেন। এবং এই সময় এই সংকীর্তনকে কেন্দ্র করে অনেক ঘটনা ঘটে এবং এটির পাক্ষিক গাওয়ার প্রচলন শুরু হয়। স্বামী বরদানন্দজি মহারাজ লিখছেন যে উনিশশো বারো তেরো সালের কথা, মহারাজের ইচ্ছা অনুসারে কাশীর উভয় আশ্রমে রাম নাম সংকীর্তনের ব্যবস্থা হয়, একাদশীতে সেবাশ্রমে এবং আমাবস্যা পূর্ণিমায় অদ্বৈত আশ্রমে। এই সময় মহাবীরের উদ্দেশ্যে একখানা আসন এবং তদুপরি একখানি সংকীর্তনের বই রাখা হতো। রাজা মহারাজের জীবনের কয়েকটা ঘটনা দেখলেই বোঝা যায় যে এই নাম রামায়ণ চলাকালীন মহারাজই একমাত্র ছদ্মবেশী মহাবীর হনুমানের দর্শন পেতেন। একথা তিনি অন্য কয়েকজনকে বলেও ছিলেন। তার বারাণসী বাসকালেই রামনাম সংকীর্তনের কিছু বই কলকাতা থেকে ছেপে আনা হয়েছিল। আশ্রমের কর্মীরা মহারাজের উৎসাহে কীর্তনের মহড়া দিতে শুরু করলেন। একবার একাদশীর দিন সন্ধ্যায় শ্রী শ্রী রাম, জানকী, মহাবীর এবং শ্রী রামকৃষ্ণের ছবির সামনে নৈবেদ্য উৎসর্গ করা হলো, পুজো আরতি করা হলো। আরতি শেষে সকলে সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করছেন, স্তব পাঠ আরম্ভ হয়েছে। এমন সময় মহারাজ হঠাৎ ব্যস্ত হয়ে উঠে আসন দিতে বললেন। একটি আসন পেতে একখানা পুস্তিকা রাখা হলো তার ওপর। পরে মহারাজ বলেছিলেন, মহাবীর স্বয়ং এসেছিলেন কীর্তন শুনতে, তাই তিনি ওই আসনটি দিতে বলেছিলেন। পরম পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজি তাঁর স্মৃতিচারণায় বলছেন, আমার যদ্দূর মনে আছে বারাণসীতে রাজা মহারাজ একবার রাম নাম প্রারম্ভের অনেক আগে অন্যের আগমনের বহু পূর্বেই একজন বৃদ্ধকে আসতে দেখেছিলেন। আবার রাম নাম শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই অন্যের বেরিয়ে যাওয়ার পূর্বেই সেই বৃদ্ধ প্রথমে চলে গিয়েছিলেন। মহারাজ বুঝতে পেরেছিলেন যে সেই বৃদ্ধই হচ্ছেন মহাবীর হনুমান।
সেদিন থেকে তিনি রামনামের সময় অতিথি মহাবীরের জন্য একটা আসন সংরক্ষণের প্রথাও প্রবর্তন করেন। ঠিক একই ঘটনা ঘটেছিল উনিশশো একুশ সালের চৌঠা মার্চ একাদশী তিথি। ত্যাগী এবং গৃহস্থ ভক্তদের বড় একটা দল নিয়ে রাজা মহারাজ মহাত্মা তুলসীদাসের সাধন ভূমিতে অবস্থিত সংকটমোচনের মন্দিরে গিয়েছিলেন। মন্দির প্রাঙ্গণে সকলে আসন গ্রহণ করেছিলেন এবং মধুর ram naam sankirtan শুরু করলেন। কিছুক্ষণ পর দেখা গেল এক বৃদ্ধ পলিত কেশ ব্রাহ্মণ এসে স্থিরভাবে বসলেন, তন্ময় হয়ে শুনলেন। সেই বৃদ্ধটি কিন্তু কীর্তন সমাপ্তির মুখেই আসর ছেড়ে চলে গেলেন। জমজমাট কীর্তন শেষ হলে মহারাজ বলেছিলেন, ওই বৃদ্ধ ব্রাহ্মণের বেশে স্বয়ং মহাবীর উপস্থিত হয়েছিলেন। বিস্মিত ভক্তরা, সাধু ভক্তরা আশপাশে খুঁজলেন, কাউকে পেলেন না, সেই বৃদ্ধকে দেখতে পেলেন না। এবং আরেকটি বিবরণ, ওই দিনই দুই আশ্রমের সকলে মিলে অনেকগুলো এক্কা গাড়িতে সংকটমোচন মন্দিরে যান। মন্দিরের বারান্দায় মহাবীরের দিকে মুখ করে বসে আছেন নীরদ মহারাজ, বিশ্বরঞ্জন মহারাজ, বরদা মহারাজ, আর দুপাশে পূর্ব পশ্চিমে সব দোহাররা। স্বামী বরদানন্দের বর্ণনা থেকে সেদিন কীর্তন খুব জমে উঠেছিল। একজন গৌরবর্ণ পুরুষ, সাদা ধবধবে চেহারা, লম্বা চুল, গোঁফ দাড়ি, মোটা চাদরে সর্বাঙ্গ ঢাকা, মহাবীরের মন্দিরের দোরগোড়ায় বাইরের দিকে পশ্চিম পাশে স্থির হয়ে বসলেন মহারাজের কতকটা মুখোমুখি হয়ে। আর কীর্তন শেষ হওয়া মাত্র উঠে চলে গেলেন। অনেকবার আমি তাকে লক্ষ্য করেছি। মহারাজ বললেন, তিনি হচ্ছেন মহাবীর। এই মহাবীরকে খুঁজতে কেউ কেউ তখন এদিক ওদিক ছুটল, কিন্তু বটগাছে কয়েকটি হনুমান ছাড়া আর কাউকেই দেখা গেল না। সেজন্য সংকটমোচন স্থানে আয়োজিত ওই ram naam sankirtan ফাল্গুনের কৃষ্ণা একাদশী তিথিতে প্রথম অনুষ্ঠিত হয়। সেই সময় থেকেই মহারাজের অভিপ্রায় অনুযায়ী ওই স্থানে প্রতি বছর ওই দিনে ram naam sankirtan হয়ে থাকে। এই জন্য এই যে শুদ্ধ ব্রহ্ম পরাৎ পররাম, এই যে রাম নামের এটি ইতিকথা, আমরা সংক্ষেপে এটি করলাম, আরও একটু আরও তার বিস্তারিত রূপ রয়েছে, কিন্তু ওইটি আমাদের বারবার মনে রাখতে হবে। এই যে শ্রদ্ধা, পবিত্রতা, এটি ছাড়া কিন্তু ভগবানকে পাওয়া যায় না। এবং সেই জন্য বারবার ভগবানকে পেতে গেলে এই ব্রহ্মচর্য যেমন দরকার, তেমনি পবিত্রতা দরকার। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হয় শুভ চিন্তা, শুভ বাক্য এবং শুভ কর্ম, এই তিনটি জিনিস আমাদের জীবনে দরকার। এটি আমাদের ঈশ্বরীয় পথে আধ্যাত্মিক জীবনে এগিয়ে দেয়।
আমরা আজকে এই রামনাম সংকীর্তনের যে ইতিকথা, সেটির মধ্যে দিয়েই আমাদের সৎকথায় প্রতিদিনের মনন, এই ধারাবাহিক অনুধ্যানের আজকের মতন বাক্য পুষ্পাঞ্জলির বিরতি দিচ্ছি। কিন্তু আমাদের বারবার মনে রাখতে হবে যে আসলটি হচ্ছে জীবন। বড় বড় লেকচার দেওয়ার কথা নয়, আসল হচ্ছে জীবন যাপন করা। এই জীবনযাপনের মধ্যে দিয়েই কিন্তু আমাদের ঈশ্বরের যে অভিনিবেশ, তন্মাত্রা, সেটা অনুভব হয়। সেজন্য ঠাকুর মায়ের আশীর্বাদে, ঠাকুর মায়ের কাছে আমাদের এইটি প্রার্থনা যে আমরা যেন এটি বুঝতে পারি যে একমাত্র সৎ বা নিত্য বস্তুই হচ্ছে ঈশ্বর, আর সমস্ত হচ্ছে অসৎ বা অনিত্য। এবং সেই জন্যই ভক্তি পাকলে ভাব, তারপর মহাভাব, তারপর প্রেম, তারপর বস্তু লাভ। আমরা যেন সেই বস্তু লাভ করতে পারি, ঈশ্বরের শরণাগত হতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.